অশোকনগরে কিডনি পাচার চক্রের মূল পান্ডা গ্রেপ্তার, সাথে দুই মহিলা। কিছুদিন আগেই অশোকনগরের শিরোনাম হয়ে উঠেছিল কিডনি পাচার চক্র নিয়ে। তা সুরাহা করে ফেলল অশোকনগর থানার পুলিশ। পাঁচ দিনের মাথায় কিডনি পাচার চক্রের মূল পান্ডা গুরুপদ জানা গ্রেপ্তার, সাথে দুই মহিলা। পুলিশ সূত্রে জানা যায়, অশোকনগর থেকে দশ জনের কিডনি বিক্রি করেছে। মৌসুমী এবং পিয়ালি এরা পিছিয়ে পড়া মানুষদের কাছে গিয়ে টাকার প্রলোভন দেখাতো এবং তাদের কিডনি বেচার পরামর্শ দিত। আরও আশ্চর্যের ব্যাপার, কিডনি যারা পাচার করত তারা পেত দশ লক্ষ টাকা এবং যে কিডনি দিত সে পেত পাঁচ লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা যায়, এই পাচারকারীরা বুঝতে পেরে তারা গা ঢাকা দেওয়ার চেষ্টা করছিল। অশোকনগর থানার ওসি চিন্তামণি নস্কর তার সোর্স খাটিয়ে জানতে পারে দক্ষিণেশ্বর থেকে পালানোর চেষ্টা করছে তারা। গতকাল রাতে অভিযান চালিয়ে গুরুপদ জানা বাড়ি পূর্ব মেদিনীপুর, পিয়ালি দে বাড়ি বারাসাত, মৌসুমী সর্দার এরা তিনজনকেই দক্ষিণেশ্বর স্টেশন থেকে গ্রেপ্তার করে। এরা আসামে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। অশোকনগর থানার পক্ষ থেকে আজকে এই তিন অভিযুক্তকে তোলা হয় বারাসাত আদালতে পাঁচ দিনের পিসি রিমান্ডে এবং এর পেছনে কারা কারা যুক্ত আছে তদন্ত শুরু করেছে অশোকনগর থানার পুলিশ।
আসলে আমি আপনাদের আগেও বলেছিলাম এই কথা যে কিডনি পাচার ব্যাপারটা আর নিম্ন শ্রেণীর কাজের মধ্যে প্রথম শ্রেণীতে পড়ে আর কি। আর যারা এই কাজ করে তাদের যত রকম অন্যায় করা যায় সেই অন্যায় কাজের মধ্যে প্রথম সারিতে পড়ে এই কিডনি পাচারকারীরা। এরা হচ্ছে সমাজের নিকৃষ্ট শ্রেণীর জীব। তো মানুষ কষ্টে পড়ে মানুষকে টাকা নেয়, সুদ সুদ নেয়, যখন মানুষের উপায় থাকে না তখন মানুষ সুদে টান নেয়। সেই টাকা সুদে নেওয়ার পরে তারপর সুদ, সুদের পর সুদ, তস্য সুদ চাপিয়ে তারপরে সেই টাকা দিতে না পারলে তার কিডনি নিয়ে যাবে। এর থেকে বড় অপরাধ কিছু হতে পারে না। ফলে যারা অপরাধ করেছে তারা শাস্তি পাবে। এবং আমি আজকে আপনাদের মুখে শুনলাম যে আর মানে মেইন আসামি ধরা পড়েছে এবং সেই জন্য অশোক থানা ধন্যবাদ, ওসিকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের এই পুলিশ জেলার এসপি ম্যাডামকে, কারণ যারা এই ব্যাপারটা নিয়ে খুব গভীরভাবে চিন্তা করছেন এবং খাটছেন যাতে আসল পান্ডা ধরা যায় সেই চেষ্টা করছিলেন। এখন মানে আজকে আপনাদের শুনলাম যে আসল পান্ডা ধরা পড়েছে, সেই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সঙ্গে সঙ্গে অশোক থানা পুলিশ এবং এসপি ম্যাডামকে ধন্যবাদ জানাবো তারা এই ধরনের একটা কেসকে কিনারা করার জন্য এই চেষ্টা করেছেন। কারণ বহু কেস থাকে যে মানে কুল কিনারার জন্য মানে সঠিক তদবির তার শাস্তি পায় না, এক্ষেত্রে কিন্তু আমরা সে দেখিনি, শাস্তি যেন পায় সেই ব্যবস্থা করা হচ্ছে, এই জন্য তার ধন্যবাদ জানাচ্ছি।
কাছে কি কমপ্লেন দেওয়া হতো?
দেখুন, কমপ্লেন যারা দেওয়া তারা কেউ কোনো কমপ্লেন দেয়নি। যারা সুদ সুদে টাকা নেয় তারা ভয়ে টাকা নেয়, ভয়ে নেয়, কষ্টে নেয়, তারা টাকাও নেয়, ভয়ও পায়। এবং তারা জানতো যদি আমার কাছে বলে তাহলে তো কোনোদিন সুদে টাকা পাবে না লাগলেও, তখন তো জানতো না কিডনি পাচারকারী এরা, সুতরাং তারা বলেনি আমাকে। একজন যদি বলতো তাহলে এদের এই টাকাগুলো যেত না, টাকা যেত, টাকা আমরা আদায় করে দিতে পারতাম। আমরাও চেষ্টা করতাম যাতে টাকাটা না না দিয়ে পারা যায়, কারণ আমরা সুদের কারবারিকে সমর্থন করি না, বা যারা সুদ নিয়ে মানে ছিনিমিনি খেলে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
নিয়ে।